আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে সকল মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা ই-পাসপোর্ট রিনিউ করবেন কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন। আজকে ২৬শে ডিসেম্বর ২০২৪ সাল, রোজ বৃহস্পতিবার, ১১ই পৌষ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭২ রিঙ্গিত, যা আজ কয়েকদিন অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৯ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৬ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৩ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫০ পয়সা, বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯০ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২১ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা। বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা।
Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 33 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 26 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 38 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 43 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 40 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 85 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। InstaPay e wallet mobile app যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 24 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 13 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 74 পয়সা। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি দিয়ে থাকে। আর অ্যাপসেও কিন্তু ব্রাঞ্চ থেকে অ্যাপসের মধ্যে টাকার রেট কম থাকে। সে কারণে বলবো আপনার টাকার অ্যামাউন্ট যদি বেশি হয় আপনি অ্যাপসের মাধ্যমে না পাঠিয়ে অবশ্যই ব্রাঞ্চের থেকে পাঠাবেন, তাহলে আপনার লাভবান হবেন বা উপকৃত হবেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে কাজ বন্ধ করে এসে বা গাড়ি ভাড়া দিয়ে এসে পাঠালে অনেক খরচা হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাপসটাই বেটার হবে। তো যাই হোক, আপনি অবশ্যই টাকা পাঠানোর আগে হিসাব নিকাশ করে পাঠাবেন, যেখানে আপনার লাভ হবে অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের ই-পাসপোর্ট করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে।
প্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দ্বিতীয়, আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে। 3 নম্বরে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, অর্থাৎ ই পাসপোর্টটি বাংলাদেশে যেটি দিয়ে করেছেন সেটার কপি লাগবে। 4 নম্বরে আপনার ভিসার কপি লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট যখন নেবেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্টে আপনার Gmail ID, personal mobile number এগুলো থাকবে। আর আপনার ইএসকেএলে বর্তমান ঠিকানার মালয়েশিয়াতে যেখানে অবস্থান করছেন সেখানকার সেটি প্রদান করতে হবে এবং নির্ধারিত যে চার্জ আছে সেগুলো অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আপনি যদি 5 বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনাকে 196 রিঙ্গিত প্রদান করতে হবে। সেই সাথে ফটোকপির জন্য আপনাকে 5 রিঙ্গিত প্রদান করতে হবে। আর ইএসকেএল চার্জ হচ্ছে 32 রিঙ্গিত। তাহলে 196 রিঙ্গিত, 5 রিঙ্গিত আর 32 রিঙ্গিত, এটি হচ্ছে 5 বছর মেয়াদি খরচ। আর যদি আপনি 10 বছর মেয়াদি রিনিউ করেন সেক্ষেত্রে আপনার 305 রিঙ্গিত দিতে হবে পাসপোর্টের জন্য, 5 রিঙ্গিত ফটোকপির জন্য এবং 32 রিঙ্গিত ইএসকেএল চার্জ। টোটালে এটি খরচ হবে আপনার 10 বছর মেয়াদের জন্য। আর অবশ্যই আপনার যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট থাকবে, যে সময়ে অ্যাপয়েন্টমেন্ট থাকবে তার 1 ঘন্টা আগে আপনি সেখানে উপস্থিত হবেন, তাহলে আপনি হয়রানি থেকে বন্ধ হবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই ইএসকেএল যদি বন্ধ হয়ে গেছে তাহলে কেন আমাকে ইএসকেএলে যেতে হবে? বা ইএসকেএলের সাথে চুক্তি বাতিল হয়েছে এবং সেটি আগামী মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত ইএসকেএল তাদের কার্যক্রম পরিচালনা করবে। 2 তারিখের পর থেকে বাংলাদেশ হাই কমিশন ঘোষণা দিয়ে দিবে কোথা থেকে কিভাবে কি করতে হবে। অর্থাৎ 2 মার্চ পর্যন্ত ইএসকেএল থেকে আপনাকে ই পাসপোর্ট বা রিনিউ করার জন্য অ্যাপ্লাই করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আজকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানুয়ারির 15 তারিখের পরে চেষ্টা করবেন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যদি নিতে না পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও যারা পেজটি ফলো করেন নাই দ্রুত পেজটি ফলো করুন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন, সাবস্ক্রাইব করছেন, সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।